তাকেই সম্মান দেয়। এই বসিরহাটের প্রত্যেকটা মানুষকে সম্মান দেই আমরা, আর সম্মান দেই এই বিরোধী নেতা শুভেন্দু অধিকারীজিকেই। সে আমাদের মাথায় বড় ভাইয়ের মতো হাত রেখেছিলেন, আর দিল্লির থেকে হাত রেখেছিলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি। তাকে আমরা ভগবানের আসনে বসাবো আর বসিয়ে রেখেছি। কোন এই তৃণমূল নামে কোন শয়তানদের কথায় আমরা দুর্বল হব না, হচ্ছি না। এইটা ভালো করে আপনারা মাথায় ঢুকিয়ে নেবেন, কেননা এই লড়াইটা আমাদের ছিল, আগামী দিন আমাদের থাকবে। আর যে এই ভারতীয় জনতা পার্টির যে সদস্যদের নামে নাম নিয়ে নিয়ে নোংরা নোংরা কথা আজকে রেকর্ডিং করে সোশ্যাল মিডিয়া দিয়ে চালাচ্ছে, তাই বলছি তারাও কিন্তু কোনো মতে এইতে জড়িত নয়। তারা এই আজকে ভারতীয় জনতা পার্টির থেকে আমাদের এই আন্দোলনকে সম্মান দিয়েছিল, তাই এই তৃণমূলের গুন্ডারা তাদের উপরে পদে পদে আক্রমণ করছে। যেমন আক্রমণ করছে আমার এই মা বোনদের ওপরে, ভাইদের ওপরে, তেমনই সেই মানুষগুলোর ওপরে আক্রমণ করার চেষ্টা করছে। তাদের নামে মিথ্যে কেস দিয়ে তাদেরকে রাতের অন্ধকারে তাড়াচ্ছে, তাদের মিথ্যে কেস দিয়ে তাদের জেল খাটানোর জন্য, তাদের আটকানোর জন্য, যাতে মনে করছে তাদের আটকে দিলে এই vote হয়তো বন্ধ হয়ে যাবে, তারা vote দিতে পারবে না। আর কত রকম প্ল্যান করবে এই তৃণমূলেরা। এই তৃণমূল মুখ্যমন্ত্রী বসিরহাট, আজকের বসিরহাটে সবাই এসে কি বলেছিলেন জানেন? যদি হাজি যেতে তবে সন্দেশখালি যাবে। চাই না এরকম মুখ্যমন্ত্রীকে, আমার মা বোনেদের জন্য প্রধানমন্ত্রী যথেষ্ট। তাই আমরা কোন মুখ্যমন্ত্রীকে চাই না যে মুখ্যমন্ত্রী মা বোনের সম্মান রক্ষা করতে পারে না, যার গুন্ডা বাহিনীদেরকে বলে দুষ্টু ছেলে শেখ শাহজাহান, সেই দুষ্টু ছেলে শেখ শাহজাহানের সাথে এই পিসি ভাইপোকেও তিহার জেলে যেতে হবে, আর সেটা নিয়ে যাবে এই বসিরহাটের মা বোন ভাইয়েরা। তাই আপনাদের কাছে করজোরে আমার অনুরোধ, আপনারা এই বসিরহাট লোকসভাটিকে এই উপহার হিসেবে মাননীয় প্রধানমন্ত্রীজিকে দিন, কেননা উনি প্রধানমন্ত্রীজি ছিলেন আর তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীজি হবেন আর বসিরহাটেরই হবেন। তাই আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। নমস্কার।
ধন্যবাদ রেখার দিকে মূল্যবান বক্তব্য রাখবার জন্য। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখতে আসছেন, যার জন্য আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা, বাংলা মায়ের দামাল ছেলে, আমাদের আশা ভরসার আলো, শুভেন্দু অধিকারী মহাশয়। ভারত মাতা কি! সবাই জোরদার করতালির মাধ্যমে স্বাগত করুন।
ভারত মাতা কি, ভারত মাতা কি। কেমন আছেন আপনারা? প্রথম দিন থেকে যা যা আমরা বলেছি অনেকটাই করতে পেরেছি, কিন্তু আরো অনেকটা পথ আমাদের যেতে হবে। তার জন্য দুটো শব্দ আমাদেরকে স্বীকার করতে হবে। একটা হলো ধৈর্য, আর একটা হলো সহ্য। আমরা যদি লক্ষ্যে অবিচল থেকে অর্জুনের লক্ষ্যভেদের মতো ধৈর্য এবং সহ্য রেখে এগোতে পারি, তাহলে নিশ্চিতভাবে পূবের আকাশে নতুন সূর্যোদয় ঘটবে, গণতন্ত্র শান্তি প্রতিষ্ঠা হবে, উন্নয়নের জয়যাত্রা চালু হবে। আমি এই পবিত্র সন্দেশখালীর মাটিকে প্রণাম করে এখানকার গণদেবতা জনতা জনার্দন, বিশেষ করে শক্তি স্বরূপা মাতৃমণ্ডলী, দেবী শক্তি, তাদের সবাইকে যথাযথ স্থানে সম্মান নিবেদন করি। আমরা এখানে আজকে আন্দোলনের কর্মসূচিতে তো আমরা অনেকবার এসেছি, অনেক বাধা বিপত্তি কাটিয়ে এসেছি, কিন্তু আজকে আমরা এসেছি সন্দেশখালীর আন্দোলন যাতে গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের আশীর্বাদ সমর্থনে জয়যুক্ত হয়, সেই আবেদন আপনাদের কাছে নিয়ে। আমাদের এই সভাতে উপবিষ্ট আছেন আমাদের মান্যবর জেলার সভাপতি সম্মানীয় তাপস ঘোষ মহোদয়, উপবিষ্ট আছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্যা প্রার্থী ভারতীয় জনতা পার্টির শ্রীমতী rekha patra মহোদয়া। যেহেতু একজনের বেশি দুজনকে প্রার্থী করা যায় না, আমরা সন্দেশখালীর এই সমগ্র যে মাতৃশক্তি, এই মাতৃশক্তিকে আমরা প্রার্থী করেছি, এই সবাইকে আমরা প্রার্থী করেছি।
ইলেকশন কমিশন বা ভারতের সংবিধানের নিয়ম অনুযায়ী একজনকে প্রার্থী করতে হয়েছে, কারণ একজনই প্রতীক পাবেন। তো প্রার্থী একা rekha patra মহোদয়া নয়, প্রার্থী হাজার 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 সন্দেশখালীর পাত্রপাড়া থেকে জেলিয়াখালি, জেলিয়াখালি থেকে বেড় মজুর যত মা দিদি বোন লড়েছেন সবাই এই নির্বাচনে প্রার্থী। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের মান্যবর নেতৃত্ব আছেন ক্লাস্টার ইনচার্জ সম্মানীয় কৃষ্ণেন্দু মুখার্জি, আমাদের মধ্যে রাজ্যের সম্পাদিকা, আপনাদের এই লড়াইতে আইনি সাহায্য নিয়ে যিনি কোর্টে লড়েছেন, আপনাদের এখানেও একাধিকবার নিজ উদ্যোগে, ব্যক্তিগত উদ্যোগে যিনি এখানে এই লড়াইকে কার্যত এগিয়ে নিয়ে যাওয়ার নিরন্তর প্রয়াস করছেন, আমাদের বোন প্রিয়াঙ্কা টেবরিয়ালকে ধন্যবাদ জানাই। ইনচার্জ ডাক্তার অর্চনা মজুমদার দিদিকে সকাল থেকে রাত্রি আপনারা শুধু ফোনে পান তাই নয়, কিছু ঘটলেই বসিরহাটে অর্চনা দিদিকে সবাই সামনে পায়, দিদিকে ধন্যবাদ। বিকাশ সিং কনভেনার লোকসভায়, দাদা জেল খেটেছেন, অত্যাচার সহ্য করেছেন। Sukumar Roy co convener Basirhat Lok Sabha, Tulsi Das in charge Sandeshkhali, Shubhankar Giri convener Sandeshkhali Vidhan Sabha, Biswanath Sardar co convener Sandeshkhali, Ratikanta Dhali সম্পাদক কিষাণ মোর্চা পশ্চিমবঙ্গ রাজ্য, নিপুল ব্যাপারী সহসভাপতি কিষাণ মোর্চা, বিপ্লব দাস সহসভাপতি বসিরহাট জেলা, প্রদীপ নাইয়া সম্পাদক জেলা কমিটি, শান্তি দোলই সভাপতি সন্দেশখালী এক মণ্ডল, রবীন দাস, শান্তনু পাইক, সুভাষ মণ্ডল, মনোরঞ্জন রপ্তান, অনুকূল কয়াল, এরা আমাদের সবাই স্থানীয় নেতৃত্ব। এর বাইরে কাসেম আলী ভাই, পীযূষ কানোরিয়া, কৌশিক সিদ্ধার্থ, অধ্যাপক দীপঙ্কর সরকার সহ সম্মানিত মঞ্চ। আমি আপনাদের কাছে কিছু কাজের কথা বলে আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। এই vote আপনাদের করতে হবে, আপনারা সবাই রাজি তো? ইতিমধ্যে আপনারা দেখেছেন তৃণমূল হাওয়া হয়ে গেছে মার্কেট থেকে, তৃণমূল নেই।
কে আছে? তৃণমূলের বদলে আমিনুল আছে, এসডিপিও। এরও নামের পিছনে একটা ল, তোলামূল ল, এও আমিনুল। এই বেটা তার যে বস আছে মেহেদী হাসানকে সাথে নিয়ে শুধুমাত্র দুটো জিনিস করছে, একটা মামলা আর একটা হামলা। আমি আমাদের মাতৃশক্তিকে বলবো, সমস্ত বুথে নির্বাচন পরিচালনার দায়িত্ব মায়েরা নেবেন তো? আমি সংগঠনকেও বলবো, মাতৃশক্তির হাতে বুথ পরিচালনার দায়িত্ব দেন। আর ইতিমধ্যে যত মামলা করেছে এরা বিকাশ সিং এর সময় থেকে, পরবর্তীকালে মাম্পি দাস বোনকে আমি প্রত্যক্ষ উদ্যোগ নিয়ে কলকাতা হাইকোর্ট থেকে মমতা ব্যানার্জিকে দুগালে আইনি থাপ্পড় তার সরকারকে লাগিয়ে আমরা মাম্পি দাসকে বেল করিয়েছি। rekha patra মহোদয়াকে মমতার চটি চাটা পুলিশ, ঘুষ খাওয়া পুলিশ, তারা অত্যাচারী পুলিশ, যাতে ডিস্টার্ব না করতে পারে 15ই জুন পর্যন্ত। তারপরে তো যা করার আরো করব। গঙ্গাধর কয়াল কল রেকর্ড শুভেন্দু অধিকারীর কাছে পৌঁছাবো। আয় না আমার কাছে, তোদের মালিক আমার কাছে গেছিল নন্দীগ্রামে, এমন শিক্ষা দিয়েছি ব্যাক টু the pavilion পালিয়ে এসেছে দক্ষিণ কলকাতাতে।